এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক ডিজাইন। এটা বাংলাদেশে আমার মনে হয় না কেউ করছে, সম্পূর্ণ নতুন ডিজাইন।
আচ্ছা, বাহ,
যে জাহাজ সমুদ্রের লোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেটটা কাটিং করে আমরা গেটটা তৈরি করছি।
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল জাপানি প্লেট।
ওকে,
আউট যে বডিটা আছে সেইখানে কিন্তু আমরা you channel দেওয়া করছি কাজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি একটু কাছ থেকে দেখাই, বিদেশে কিন্তু ইউ চ্যানেলের কাজ হয়।
আচ্ছা,
এখানে চারটা করে কবজা ব্যবহার করা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, মোটা মানের কবজা, 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি কবজা, খুবই মোটা মানের।
চারটা কবজা, বাহ,
এই ফিটিং এর কিন্তু একটা টাকা আপনার দিতে হবে না।
খুব সুন্দর, মাশাআল্লাহ ভাই।
আর এই যে গেটটা যে কালারটা দেখতেছেন, কালারটা কিন্তু সম্পূর্ণ আমরা ফ্রিতে করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমেরিকায় থাকেন বা জাপান থাকেন, ওইখানে কোনো ডিজাইন পছন্দ হয়েছে, ছবি তুলেন, ছবি তুলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা সেম টু সেম করে দিব।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ,
এটা কিন্তু আবার বড় সাইজের একটা গেট, উচ্চতা আছে 7.5 ফিট, পাশে আছে হচ্ছে 14 ফিট।
হ্যাঁ, খুব সুন্দর,
শুধু পরিবহন চার্জটা 50% আপনার দিতে হবে, আর 50% আমরা দিয়ে দিব।
দিতে হবে, আচ্ছা,
ভিডিও কলে দেখে যদি দেখেন আমার চেহারা দেখা যাইতেছে, দোকান দেখতেছেন, লেনদেন করবেন ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাংকিং চ্যানেল, হ্যাঁ, বিকাশের মাধ্যমে লেনদেন করতে,
আর যার ব্যাংক অ্যাকাউন্ট না থাকবে তারা হচ্ছে বিকাশের মাধ্যমে লেনদেন করবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশ আমার থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি লামহা মেটালে, আর দেখাবো মেইন গেটের কালেকশন। অনেক সুন্দর সুন্দর গেটগুলি আছে, দাম সম্পর্কে মান সম্পর্কে জানাবে লামহা মেটালের ওনার আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আরিফ ভাই, পেছনে গেট, সামনে গেট, এটা বিশাল বড় একটা গেট।
জি
এটা কত ফিট বাই কত ফিটের গেট?
জি ভাই, এটা আছে উচ্চতায় 10.5 ফিট, পাশে আছে হচ্ছে 12.5 ফিট।
আচ্ছা, বাহ,
এখানে মক্কা মদিনার কম্পিটিশনের গেটটা দেওয়া। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাংলাদেশে আমার মনে হয় না কেউ করছে, সম্পূর্ণ নতুন ডিজাইন।
আচ্ছা, বাহ,
আগে আমি একটু সরে দেখাই, স্ক্রিনশট নিতে আপনার সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হবে, রাইট, আচ্ছা,
এটা হচ্ছে ভিয়েতনামি একটা গেট, যেটা বাংলাদেশে অহরহ চলতেছে এখন, ভিয়েতনামি গেট।
হ্যাঁ, হুম,
ভিয়েতনামি গেটের সিস্টেম কিভাবে করলে আপনাদের সুবিধা হয় আর কেন করবেন সেটা কিন্তু ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ, দেখতে হবে অবশ্যই,
ভিয়েতনামির প্রথমে একটা দিক ভালো, এটা আমি দেখাই।
হ্যাঁ,
একদিকে ধাক্কা দিবেন চলে যাবে, হ্যাঁ, এই পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
আচ্ছা,
এটা যেহেতু একটা মসজিদের গেট, মুসলিমরা যাতায়াত করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি বেশি জায়গা দরকার, এটা হচ্ছে পুরোটা ধাক্কা দিয়ে খুলে দিলেন, হ্যাঁ, পুরোটা ধাক্কা দিয়ে খুলে দিলেন।
বাহ,
আর শুক্রবার যখন জুম্মার দিন হবে, বেশি লোকজন আসবে, তখন কিন্তু আপনি চাইলে এই পাল্লাটাও খুলে দিতে পারবেন, এই পাল্লাটাও খোলা যাবে, আবার চাইলে এটাও খুলে দিতে পারবেন।
হ্যাঁ, রাইট, ও ওয়াও,
এই দেখেন, এখন পুরা পাল্লাটাই আপনি ব্যবহার করতে পারবেন জায়গাটাই।
বাহ, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ,
আবার এইখানে আবার সেম ভাবে লাগাইয়া দিবেন। এই যে ভিয়েতনামি সিস্টেমটা হচ্ছে এরকম হয়, হ্যাঁ, এই যে এটা কিন্তু ভাই চলে যাবে হচ্ছে বগুড়া মোকামতলা।
বাহ, ওরে ভাই, মানে এত বড় একটা গেট, এই গেটটার জন্য মানে এক চুল জায়গাও হচ্ছে নষ্ট হইলো না।
জি জি ভাই, নষ্ট হবে না।
খুব সুন্দর হয়, ইভেন যে যেমনে চায় ইউজ করতে পারবে এই জায়গায় এই গেটটারে।
ইউজ করতে পারবে। এখানে কি কি মালামাল দেওয়া আছে আমি কিন্তু আপনাদেরকে বলে দিব।
প্লিজ।
এখানে জাহাজের প্লেট ব্যবহার করা হয়েছে 5 মিলি।
হ্যাঁ হ্যাঁ,
যেই জাহাজ সমুদ্রের লোনা পানিতে চলে থাকে সেই জাহাজের প্লেটটা কাটিং করে আমরা গেটটা তৈরি করছি।
আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল জাপানি প্লেট।
ওকে,
হ্যাঁ, আর এটার পিছনে কিন্তু শীট দেওয়া আছে, বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে না।
আচ্ছা
এটার পিছনে এসএস এর শীট দেওয়া আছে 1 mm।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আউট বডিটা হচ্ছে 1.5-3 বক্স, 14 গজের বক্স।
হ্যাঁ, আচ্ছা
আর উপরে কিন্তু মসজিদের নাম লেখা আছে, কিচক বন্ধন জামে মসজিদ।
আচ্ছা, জামে মসজিদ, আচ্ছা, হ্যাঁ, বাহ,
হ্যাঁ, উপরে কালামা দেওয়া আছে, এক সাইডে আল্লাহ, এক সাইডে মোহাম্মদ। এখানে কিন্তু মক্কা মদিনার দুই সাইডে ছবি দেওয়া আছে।
ছবিও দেয়া আছে, আচ্ছা, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর।
আবার এই মাঝখানে পাল্লাটায় আল্লাহ দেওয়া আছে, এইখানে মোহাম্মদ দেওয়া আছে।
মানে এইখানে মানে কেউ যদি বাসার জন্য করতে চায়, এখানে যে যেইভাবে যেই ডিজাইন করতে চায় করে নিতে পারবে তো?
জি জি, করে নিতে পারবে। এই যে এটা যেরকম আমাদেরকে কবির ভাই, হ্যাঁ, বগুড়া থেকে এই ডিজাইনটা পাঠাইছে।
বাহ, হুম,
উনি একজন ব্যবসায়ী, ওইখানে ব্যবসা করে।
আচ্ছা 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 আচ্ছা
উনি কিন্তু মন মতো ওনার ডিজাইনটা আমি করে দিছি।
আচ্ছা, হ্যাঁ
আপনারা চাইলে এই ডিজাইন মন চায় বা বাংলাদেশে আপনি 64 জেলায় আমাদের থেকে মাল ডেলিভারি নিতে পারেন।
হ্যাঁ,
আপনি ইউরোপে থাকেন, আমেরিকায় থাকেন বা জাপান থাকেন, ওইখানে কোনো ডিজাইন পছন্দ হয়েছে ছবি তুলেন, ছবি তুলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা সেম টু সেম করে দিব।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, করে দিতে পারবেন, আচ্ছা, হ্যাঁ, আরো গেটগুলি আছে।
শুধু আমরা ভিয়েতনামি গেট কিন্তু করি না, এই অন্য অন্য আরো গেটের ডিজাইন থাকলে হ্যাঁ করতে পারি।
দর্শক, এই গেটটার দাম সম্পর্কে জানাচ্ছি, আরো কয়েকটা গেটের ডিজাইন আছে, ডিজাইনগুলি একটু দেখাই আপনাদের।
জি জি, এটা কিন্তু আবার দুই পাটের একটা গেট। যারা কিনা বলে ভাই সিঁড়ির নিচের জন্য দুই পাটের গেট নিব, হ্যাঁ এই হচ্ছে দুই পাটের গেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ ভাই, হাতলটাও তো খুব ইউনিক করে দিচ্ছেন, মানে লেজার কাটিং এর।
এটা হচ্ছে হাতল দিয়েছে দুইটা পার্ট, জি ইউনিক করে দিছি, জি লেজার কাটিং এর।
বাহ, আচ্ছা,
এটা কিন্তু আবার পকেট পাল্লা, এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে। এটা উচ্চতা আছে 7 ফিট, পাশে আছে হচ্ছে 8 ফিট, 7 বাই 8।
হ্যাঁ, আচ্ছা
এটা চলে যাবে ইসলাম ভাইয়ের বাড়িতে, হ্যাঁ গাউসিয়া ইসমাইল ভাইয়ের বাড়িতে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা 5 মিলি প্লেট দেওয়া করা হয়েছে। এটা কিন্তু আবার বড় সাইজের একটা গেট, উচ্চতা আছে 7.5 ফিট, পাশে আছে হচ্ছে 14 ফিট, 7.5 বাই 14।
বাহ, হ্যাঁ, ওয়াও,
এটা প্রতি স্কোয়ার ফিট নিচ্ছে হচ্ছে 1550 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এটা দামটা বাড়ার কারণ হচ্ছে সামনে দেওয়া আছে জাহাজের প্লেট 6 মিলি, অনেক মোটা মালেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আছে 5 মিলি, এটা দেওয়া আছে হচ্ছে 6 মিলি, অনেক মোটা প্লেট 6 মিলি দেওয়া।
5 মিলির, আচ্ছা, 6 মিলির
তার পিছনে হচ্ছে এসএস এর শীট দেওয়া।
ফিট দেওয়া, একদম চকচক করতেছে, বোঝাই যাচ্ছে।
আর জি ভাই, আর আউট যে বডিটা আছে সেইখানে কিন্তু আমরা you channel দেওয়া করছি কাজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি একটু কাছ থেকে দেখাই, বিদেশে কিন্তু ইউ চ্যানেলের কাজ হয়।
আচ্ছা
উনি বলছে ভাই বাংলাদেশে তো অ্যাঙ্গেলের কাজ হয়, ইউ চ্যানেলটা আমি করতে চাই, সেটা করতে পারবেন কিনা?
আচ্ছা, এই যেরকম, হ্যাঁ, আচ্ছা, এটা আরো মজবুত হয় গেটটা।
ভাই এটা হচ্ছে ইউ চ্যানেলটা দেওয়ার ফলে যেরকম একটা বাড়ি দাঁড়া থাকে হচ্ছে কলমের উপরে, এইটাও যেরকম একটা গেট, এর সম্পূর্ণ ওয়েটটা রাখে হচ্ছে এই কলমটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কলামটা, আচ্ছা,
এই কারণে এটা you channel হলে <coughs> এটা নষ্ট হওয়ার আর ভয় থাকে না।
বাহ, খুব সুন্দর ভাই।
এটা চলে যাবে হচ্ছে জসিম ভাইয়ের বাড়িতে নারায়ণগঞ্জ।
হ্যাঁ, আচ্ছা,
এইখানে কিন্তু আবার খুবই সুন্দর একটা গেটের কাজ করছে।
ও ওয়াও, বাহ বাহ ভাই, এই গেটটা খুব সুন্দর।
এটা কিন্তু চলে যাবে হচ্ছে মিরপুর নাসির ভাইয়ের বাড়িতে। খুবই আকর্ষণীয় একটা গেট। এটা কিন্তু আবার লাখ টাকা দাম না ভাই, এটা লাখ টাকা দাম না, এটা মাত্র 53,000 টাকা ফুল কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর।
53,000 টাকা এত সুন্দর একটা গেট কমপ্লিট। এটা কিন্তু আবার সুন্দর সিস্টেম করে দিছি।
আচ্ছা,
এটা হচ্ছে বাইরের সাইডে করা, হ্যাঁ এই পাল্লাটা, আর এটা হচ্ছে ভিতর সাইডে।
ওয়াও, আচ্ছা, বাহ, সুন্দর হয়েছে ভাই, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, গেটটার ডিজাইনও খুব সুন্দর হয়েছে ভাই।
আপনার মন মতো করে নিতে পারবেন আমার কাছ থেকে, যেভাবে আপনি চাইবেন। কারণ ভাই আমি হচ্ছে জি এই প্রতিষ্ঠানে নিজে মহাজন, নিজে মিস্ত্রি, আমার থেকে আপনার মন মতন যে কোনো ভাবে করে নিতে পারবেন।
হ্যাঁ মাশাআল্লাহ,
এটা বাইরে পাল্লা হবে, একটা পাল্লা ভিতরে হবে, আপনি চাইলে দুটো পাল্লা বাইরে করতে পারবেন, আবার চাইলে দুটো পাল্লা ভিতরে করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ভিতরে করতে পারবে
এখানে কি কি মালামাল দিছি সেটা একটু আমি দেখাই।
প্লিজ।
এখানে দেওয়া আছে 1.5 6 বক্স, 12 গেজের বক্স ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এসএস গুলো ব্যবহার করা হয়েছে স্টিলটেক কোম্পানির মাল 1.5।
হ্যাঁ
এই স্টিলটেকটা হ্যাঁ লেখা থাকবে, জায়গায় জায়গায় লেখা থাকবে।
আচ্ছা, একদম লেখা থাকবে তাই তো? এই যে বাহ,
এখানে চারটা করে কবজা ব্যবহার করা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, মোটা মানের কবজা, 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি কবজা, খুবই মোটা মানের।
চারটা কবজা, বাহ,
এখানে কিন্তু আবার ওনার গেটের সাথে একটা গ্রিল করে নিয়েছে, গেটের সাথে মিল করে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি ভাই এটা?
হ্যাঁ জি, এটা হচ্ছে একটা গ্রিল করে নিয়েছে, গ্রিল।
আচ্ছা, এটা গ্রিল করে নিছে না?
হ্যাঁ গ্রিলটা হচ্ছে বাড়ির সাইডে লাগাবে। জি জি ভাই, ভাই ওনার বাসা হচ্ছে ধানমন্ডিতে, কিন্তু একটা বাড়ি করছে হচ্ছে মিরপুরে।
মাশাআল্লাহ ভাই, যেই ভাইয়ের এই গেট, ভাইয়ের আসলে রুচি আছে ভাই, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ মিরপুরের জন্য এই গেটটা করে নিছে।
আচ্ছা,
উনি বলছে ভাই আমার গেটটা যদি সুন্দর হয়, আমার হচ্ছে চারটা বাড়ি, চারটা বাড়ির সম্পূর্ণ কাজ আপনিই পাবেন, যে কোনো কাজ হোক।
গেটটা করে নিছে না? হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি পাবেন ভাই।
জি জি ভাই জি, এখানে কিন্তু এটা হচ্ছে 6.5 ফিট বাই 5.5 ফিট।
এই গেট দেখলে যে কারো পছন্দ হবে। এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা টোটাল দামটা আসতেছে হচ্ছে 53,600 টাকা টোটাল।
আচ্ছা মাশাআল্লাহ, খুব কম প্রাইসের ভিতরে আসছে।
জি ভাই, আর জি জি ভাই, বাংলাদেশের 64 জেলায় আমরা এইখান থেকে নিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিংটা কি করবেন আপনি, করে দিয়ে আসবেন? হ্যাঁ আচ্ছা,
আপনার বাড়ি হোক দিনাজপুর, হোক রংপুর, হোক সুন্দরবন বা বান্দরবন, যেখানেই হোক আমরা এখান থেকে নিয়ে যে ফিটিং করে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর মাশাআল্লাহ ভাই।
ফিটিং এর কিন্তু একটা টাকা আপনার দিতে হবে না। আর এই যে গেটটা যে কালারটা দেখতেছেন, কালারটা কিন্তু সম্পূর্ণ আমরা ফ্রিতে করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ভাই, কালারটাও খুবই স্মুথ, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, করে দিবেন, বাহ, খুব সুন্দর,
কালারের জন্য ভাই একটা টাকাও দিতে হবে না। এই কালারটা দেখতেছেন, আপনার অন্য কোনো কালার পছন্দ হয়েছে আমাকে বলবেন, কালার করে দিব। কালারের জন্য এক টাকাও দিতে হবে না, শুধু পরিবহন চার্জটা 50% আপনার দিতে হবে, আর 50% আমরা দিয়ে দিব।
দিতে হবে। আচ্ছা বাহ,
হ্যাঁ, আর এই গেটটা চলে যাবে ভাই নারায়ণগঞ্জ, এই গেটটা চলে যাবে নারায়ণগঞ্জ জসিম ভাইয়ের বাড়িতে।
আচ্ছা
এটা টোটাল দামটা আসতেছে 1,62,700 টাকা ফুল কমপ্লিট।
আচ্ছা, বাহ, এটা কত টাকা স্কোয়ার ফিট পড়ছে আর কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে ভাই 1550 টাকা পার স্কোয়ার ফিট। এটা 6 মিলি জাহাজের প্লেট, পিছনে আছে এসএস এর শীট, আউট বক্স হচ্ছে চ্যানেল দেওয়া, আউটে আমরা অ্যাঙ্গেল দিই, এটা চ্যানেল দেওয়া আছে, সবচেয়ে মোটা ভাই, এর উপরে আর কিছু হয় না।
আচ্ছা, শীট দিয়ে, আচ্ছা, হ্যাঁ, চ্যানেল দেয়া, মোটা, আচ্ছা,
বড় দেখে দুইটা হাতল দিয়ে দিছি যেন দেখতে সুন্দর লাগে।
ওয়াও, খুব সুন্দর ভাই।
আর এটা কিন্তু চলে যাবে ভাই আবার গাউসিয়া, 7 ফিট বাই 6 ফিট একটা গেট, উপরে দুইটা কবজা দিছি, মাঝখানে একটা কবজা, নিচে একটা কবজা, উপরে লেখা আছে লাইলা মা বাবার দোয়া, তার উপরে লেখা আছে কালেমা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ,
হ্যাঁ, আল্লাহ মোহাম্মদ দেওয়া আছে। আপনি চাইলে নাম ঠিকানা বা কালেমা দিয়ে নিতে পারেন, এর জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, বাহ,
আর এই গেটটা টোটাল দাম তো আস্তে আস্তে হচ্ছে 78,400 টাকা, 78,400 টাকা ফুল কমপ্লিট।
মাশাআল্লাহ, 78,400 400 টাকায়।
জি ভাই, ভাই এটা মাত্র 1400 টাকা পার স্কোয়ার ফিট, 5 milli plate, পিছনে এসএসএর শীট দিয়ে।
এটা কত টাকা স্কোয়ার ফিট পড়লো তাহলে? 5 মিলির প্লেট, পেছনে মিরর শিট দিয়ে।
আর শীতের কিন্তু একটা অফার আছে, প্রতি শীতে আমরা যে কোনো কিছু না কিছু অফার দিই।
আচ্ছা,
এই অফারটা হচ্ছে লুকানো অফার।
হ্যাঁ, আচ্ছা,
লুকানো অফার বলতে এখন আপনাদেরকে বলবো না, যারা আমাদেরকে ফোন দিবে গেটের জন্য, এটা 1400 টাকা স্কোয়ার ফিট রাখতেছি, যারা আমাদেরকে ফোন দিবে অবশ্যই তারা অফারটা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি
এখানে আরেকটা গেট, একদম যেই প্রথমে যে গেটটা শুরু করলাম, এই গেটটা হচ্ছে গিয়ে মসজিদের জন্য তৈরি করা দর্শক, বিশাল বড় একটা গেট।
জি জি ভাই, ভাই বিশাল বড় একটা গেট, আর এটা কিন্তু খুবই সুন্দর একটা গেট। হ্যাঁ, এই যে আবার আপনাদেরকে খুলে দেখাই, ভিয়েতনামি গেটের সিস্টেমটাই হচ্ছে এরকম।
আচ্ছা, প্লিজ। আচ্ছা,
এই যে আপনি দুই সাইডে স্লাইডিং করতে পারবেন। যাদের বাড়ি উঁচা, মানে গাড়ি আসার জন্য আপনি ঢালু রাখছেন, হ্যাঁ গাড়ি আসার জন্য, এখন তো আপনার দুই পাল্লা গেট নিতে পারবেন না, কারণ উপরে যে বেজে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি এইভাবে করে নেন তখন আর বাজার চান্স থাকবে না।
বাজার চান্স নেই। আচ্ছা,
এই যে এটা হচ্ছে ভিতর দিকে খুলতেছে, তখন উপরে ঢালু থাকলে আপনি বাইরের দিকে খুলে নিতে পারবেন।
হ্যাঁ, খুলে দিতে পারবে, বাহ, হ্যাঁ, করা পসিবল, বাহ,
মানে যেইভাবে চাবেন মোট কথা সেইভাবে আমি করে দিতে পারবো, আমাদের জন্য কোনো ব্যাপার না, যেভাবে চাবেন আপনি করে দিব।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
আর আমাদের কাজের কোয়ালিটি হচ্ছে আল্লাহর রহমতের সবচেয়ে থেকে ভালো কোয়ালিটি।
আচ্ছা, বাহ,
হ্যাঁ দেখেন আমাদের কাজের নিখুঁতভাবে কিভাবে করি, এই কারণে ভাই ঢাকার বাইরে থেকে আমাদের অর্ডারগুলো বেশি আসে।
একদম ভাই
যেরকম প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যেরকম আপনাদের গ্রামে তো এই ডিজাইনগুলো আপনারা পাবেন না।
বেশি আসে, হ্যাঁ, বাহ, হ্যাঁ, একদম,
আমাদের অর্ডার করতে হলে আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে, ঢাকায় যদি আপনার লোক থাকে আমাদের কারখানা পাঠাতে হবে, এসে দেখে যাবে, দেখে যে কথাবার্তা বলবে, পরে আমার লোক আপনার বাসা যাবে, আপনার বাড়ি বাংলাদেশে যেখানে হোক, আপনার বাড়িতে যে আমার লোক মাপ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আপনারা যদি ভিডিও কলে মাপ দিতে পারেন তাহলে তো দিলে নেই।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ
আর যার লোক ঢাকায় নাই তারা হচ্ছে ভিডিও কলে আমাদেরকে দেখে, আমাদের প্রতিষ্ঠান দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর ভাই।
জি জি বলেন
আরেকটা জিনিস একটু জানতে চাই, এটা কত মিলির প্লেট দিয়ে করা, কত টাকা স্কোয়ার ফিট রাখতেছে?
ভাই। এটা হচ্ছে 5 মিলি প্লেট দেওয়া করা, আর এটা হচ্ছে মাত্র 1500 টাকায় স্কোয়ার ফিটে আমার থেকে নিতে পারবেন, 1500 টাকায় স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা স্কোয়ার ফিট, পেছনে শীট দিয়ে, বাহ, হ্যাঁ,
জি, পিছনে সিট দিয়ে, সিট ছাড়া যদি নেন আবার 1400 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন।
বাহ, খুবই সুন্দর ভাই।
জি
আরেকটা ছোট্ট একটা বিষয় জানি, সেটা হচ্ছে গিয়ে ভাই অনলাইনে তো অনেকেই লেনদেন করতে একটু মানে টেনশনে থাকে টাকা পয়সাটার বিষয়, টাকা পয়সাটা কি পরিমাণ দেওয়া লাগতেছে আর কিভাবে নিচ্ছেন?
জি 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 ভাই। ভাই এই গেটটা সাইজ হচ্ছে এই 10 ফিট বাই 10.5 ফিট বাই 12.5 ফিট।
হ্যাঁ,
এটার দাম আসতেছে হচ্ছে 1,96,000 টাকার মতন।
আচ্ছা, 1,96,000 টাকা।
এই 1,96,000 টাকা।
আচ্ছা, এটা
উনি আমাদেরকে অ্যাডভান্স করছে 40,000 টাকা, বাকিটা ফিটিং এর পরে হাতে ক্যাশ দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে গিয়ে একটা গেটের ধরেন 10% টাকা বা 20% টাকা অ্যাডভান্স করলেই আপনি গেটটা তৈরি করে ফেলতেছেন, বাদ বাকি টাকাটা গেটটা বাসায় যাওয়ার পরে কাস্টমার দেখে শুনে টাকা দিতে পারবে।
জি জি জি, গেটটা তৈরি করে জি টাকা দিতে পারবে। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের অর্ডার করার সিস্টেম যেরকম আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, আপনার অবশ্যই অবশ্যই আমাদেরকে ভিডিও কল আগে দেখতে হবে।
ব্যাংকিং প্রসেসে লেনদেন আছে কিনা এটা বলেন। হ্যাঁ, আচ্ছা,
ভিডিও কলে দেখে যদি দেখেন আমার চেহারা দেখা যাইতেছে, দোকান দেখতেছেন, লেনদেন করবেন ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাংকিং চ্যানেল, হ্যাঁ, বিকাশের মাধ্যমে লেনদেন করতে সামথিং, জি,
আর যার ব্যাংক অ্যাকাউন্ট না থাকবে তারা হচ্ছে বিকাশের মাধ্যমে লেনদেন করবেন। সবচেয়ে ভালো হয় আমার দোকানে লোক পাঠায় ওনার হাতে অ্যাডভান্স করে দিলে সবচেয়ে ভালো হয়। লোক আইসা দেখা গেল, প্রতিটা মালের একটা করে স্যাম্পল টুকরা কেটে দিলাম, উনি দেখে স্যাম্পল নিয়ে গেল, জি করে অর্ডার দিল।
একদম সুন্দর। হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল নিয়ে একদম যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে। বা খুব সুন্দর প্রসিডিওর, একদম ইজিলি সব সারা বাংলাদেশে তো ডেলিভারি করতেছেন ভাই।
জি ভাই, জি জি ভাই, বাংলাদেশের 64 জেলায় আমরা মাল দিয়ে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশ আমার থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, খোলামোড়া ঘাট, নার্সারি রোড আমার ওয়ার্কশপ।
আরিফ ভাই, আপনি একটু ঠিকানাটা একটু বলে দিবেন যোগাযোগের।
মোবাইল নম্বর হচ্ছে 01870036970। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, যে কোনো সময় পরামর্শের জন্য হলো আমাদের সাথে যোগাযোগ করবেন।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের গেট প্রয়োজন চলে আসবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।